Good morning. সিঁড়ির জানালা বেয়ে আসা এক ফালি সোনারৌদ্রে ছেয়ে আছে আমাদের কর্ডিলাইন ফ্রুটিকোসা গাছটি। এটিকে টি প্লান্ট বা গুড লাক প্লান্টও বলা হয়। সিঁড়ির কোনায় দেখুন টেবিল কামিনীটা কেমন হাসছে, তার মাথা ভর্তি কোকড়ানো চুল আর গোলাকার শেপ নিয়ে তার বড়ই অহংকার। এদিকে প্যান্ডানাসও কিন্তু কম যায় না। আমি আজ নিয়ে এসেছি খুব কম পরিচর্যায় 5টি ইন্ডোর প্লান্টস, তাদের পরিচর্যা, রক্ষণাবেক্ষণ আর প্রোপাগেশন সম্বন্ধে পূর্ণাঙ্গ তথ্য নিয়ে। আমি সুরাইয়া, সঙ্গে আছে ইসমাইল, যে আমার কর্মের আর জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা পেশায় শিক্ষক। গাছ তৈরি, গাছ পরিচর্যা আর গাছ বিতরণী হচ্ছে আমাদের কর্মের আরেকটা দিক। এই জাতীয় ইনডোর প্ল্যান্টসগুলো বসানোর সময় কিন্তু মাটি তৈরির দিকে বিশেষ নজর দেওয়া দরকার। দেখুন, আমি দুটি অ্যারোলিয়া চারা নিয়ে নিয়েছি। এই চারা দুটি আমার নিজে হাতে তৈরি করা চারা। এখানে মাটি নিয়েছি 2 ভাগ বালি মিশ্রিত ঝুরঝুরে মাটি। এটা হচ্ছে পাতা পচা সার নিয়েছি 1 ভাগ। আপনারা চাইলে কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, তবে গোবর সারটা এড়িয়ে চলবেন, কারণ গাছগুলো তো বাড়ির ভিতরে থাকে, সেক্ষেত্রে ফাঙ্গাস ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। ইটের কুচি নিয়েছি জল সোক করার জন্য এবং ড্রেনেজ সিস্টেমের জন্য। দেখুন, কোনো গাছই কিন্তু পার্মানেন্টলি ইন্ডোর প্ল্যান্টস হয় না। আপনাকে যদি ক্রমাগত গাছকে যদি ছায়া রাখেন, সেক্ষেত্রে গাছের স্বাস্থ্য ভালো থাকবে না, গাছটা মারাও যেতে পারে। ছিদ্রগুলো দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। আপনাকে ইন্ডোর প্লান্টস তৈরি করতে হলে সপ্তাহে একদিন বা তার গাছটিকে ভালো রাখতে হলে সপ্তাহে একদিন কিন্তু আপনাকে সকালের কিংবা বিকেলে 2 ঘন্টা রোদে রাখা জরুরি। শিশিরেতে মাঝে মাঝে শিশিরে রাখবেন, আবার বৃষ্টির জলে তো অবশ্যই স্নান করানো জরুরি হয়ে পড়ে। খাবার দাবারের ক্ষেত্রে বলতে পারি, 2-3 মাস অন্তর 10 ইঞ্চি পটের ক্ষেত্রে 2 মুঠি করে কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা খুব ভালো হলে পাতা পচা সার কিন্তু আপনি মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর পেস্ট অ্যাটাক প্রায় হয় না বললেই চলে। আপনি নিম অয়েল মাসে একবার স্প্রে করবেন, আবার ফাঙ্গিসাইড মাসে একবার স্প্রে করলে বা মাটির মধ্যে যদি ফাঙ্গিসাইড আপনি জলে গুলে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না। গাছ আমরা সঠিকভাবে বসাই, যত্ন করি, তার সত্ত্বেও কিন্তু কিছু গাছ মারা যায়। সেক্ষেত্রে সবসময় যে আমাদের নিজেদের দোষে মারা যায় তা কিন্তু নয়। অনেক সময় হয় কি, কিছু গাছ ভিতর থেকে দুর্বল থাকে, কিছু গাছের অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা থাকে না, সেই জন্য কিন্তু প্রত্যেকটা গাছের মাল্টিপ্লাই করা জরুরি হয়ে পড়ে।
আমার এই টেবিল কামিনী গাছটা যেটা ফুটবল আকারে রয়েছে সেটা থেকে দেখুন আমি চারাগুলো তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু আপনি সহজেই তৈরি করে নিতে পারেন। সময়ের সাথে সাথে এরা কিন্তু ধীরে ধীরে ওই ফুটবলের আকার ধারণ করবে। এখানে আমি চারাগুলো তৈরি করা চারাগুলো তুলে দেখাচ্ছি। মনে হচ্ছে মাটিটা শক্ত হয়ে গেছে, একটু জল দিয়ে তারপরে দেখাচ্ছি। এ দেখুন, জল দেওয়ার পরে চারাগুলো দেখুন কত সুন্দর শিকড় ছড়েছে। আসলে আমি তো সময় পাই না, যখন যেমন পারি সেরকম বসিয়ে দিই। আমার একটা পটের মধ্যে দেখুন কত প্রকারের চারা তৈরি হয়েছে। যখন যেমন সুযোগ পাই সেভাবে বসিয়ে দিই। চারা তৈরির জন্য আপনি প্রথমে করবেন কি, কিছু বাড়তি ডাল, গাছটার শেপটা কিন্তু নষ্ট করবেন না, কিছু যেগুলো বেরিয়ে আছে সেই অংশগুলো থেকে ছোট ছোট ডাল কেটে নিন, কারণ টেবিল কামিনী কিন্তু ছোট্ট ডাল থেকেই হয়। এরপরে নিচের অংশটা থেকে পাতাগুলো সরিয়ে দিন এবং বসানোর মতো একটা উপযুক্ত ডালগুলো করে নিন। আমি অ্যান্টিফাঙ্গাসগুলো জল ভিজিয়ে ধুয়ে নিলাম গাছগুলিকে। রুটিং হরমোন আমি পারতপক্ষে ব্যবহার করি না, তবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে যে মাটিটা আমি নিয়ে নিয়েছি, এই মাটিটা আমি অ্যান্টিফাঙ্গাসগুলো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এতে কোনো প্রকার কম্পোস্ট সার নেই, শুধুমাত্র বালি মিশ্রিত শুকনো রোদে শুকনো মাটি, যেন ফাঙ্গাস না ছড়ায়। এইভাবে ডালগুলোকে আপনি বসিয়ে নিয়ে তারপরে পটটিকে ছায়ায় রেখে দেবেন। এইগুলো একটু বেশি সময় লাগে শিকড় ছড়ানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু মাসখানেক পরে দেখবেন সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। দেখুন, পান্ডানাস বা স্ক্রুপাইন এই চারাগুলো কিন্তু আমি মূল গাছ থেকেই তৈরি করে নিয়েছি। এত তো আমাদের লাগে না, এগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে গিফট দেওয়ার জন্যই তৈরি করে থাকি। একবার গাছ কেনার পরে সেটা 6 মাস থেকে 1 বছর পরে আপনি দেখতে পাবেন এর শিকড় বরাবর কিন্তু নতুন চারা তৈরি হয়েছে। দেখুন, চারা তৈরির আনন্দ এবং সেটা যখন আপনি অন্যের জন্য গিফট করার উদ্দেশ্যে করবেন, সে আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। সাবধানে পটটাকে উল্টে নিন, তারপরে শিকড় বরাবর যে চারাটি তৈরি হয়েছে সেই চারাটি সাবধানে শিকড় সহ মাটিটা একটু হালকা করে সরিয়ে নিয়ে বার করে নিন। এভাবে সাধারণ মাটিতে কিন্তু আপনি চারাটাকে বসিয়ে দিন, কোনো কম্পোস্ট সার দেবেন না। এরপরে দিন 15 আপনি এটাকে ছায়ায় রেখে দিন। এই গাছ ইনডোর আউটডোর উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো থাকে। সেক্ষেত্রে দিন 15 পরে আপনি আউটডোরেও রাখতে পারেন বা ইনডোরেও রাখতে পারেন। এই দেখুন, মাসখানেক আগে আমি এই অ্যারোলিয়া চারাগুলো বসিয়েছিলাম। এখানে নানা ধরনের চারা বসিয়েছি, সব বসালেই যে হয় তা নয়, কিছু হয় কিছু মারাও যায়। আর আমি বড় পটে চারা বসানো পছন্দ করি, সেক্ষেত্রে জল দিতেও সুবিধা হয়। তাছাড়া মাটির গভীরতার জন্য গাছগুলো ঠান্ডা অবস্থায় ভালো গ্রো করে এবং শিকড় ভালো ছড়ায়। আমি তুলে নিলাম অ্যারোলিয়া চারা দুটি। মাটিটা মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে। একটা গাছকে আমি খুলে দেখাচ্ছি কেমন শিকড় ছড়িয়েছে। এই দেখুন, সুন্দর কিন্তু শিকড় ছড়িয়েছে। এইভাবে কিন্তু আপনি অ্যারোলিয়া চারা তৈরি করে নিতে পারেন।
টেবিল কামিনীর মতো অ্যারোলিয়া চারা তৈরিও কিন্তু খুব সহজ। এই অ্যারোলিয়া গাছ কিন্তু একদমই ছায়া আর ভিজে মাটি পছন্দ করে না, তাই মাটি শুকোলে তবেই একে জল দেবেন। আর এমন জায়গায় রাখবেন যেন সকালের বা বিকেলের 1 ঘন্টা করে রোদ পায়। দেখুন, যে কোনো গাছকে আপনি যদি ডাবল রাখেন সে গাছ কিন্তু ভালো থাকবে। সেক্ষেত্রে কিছুদিন ইনডোরে রাখলেন, সেটাকে আবার বাইরে বার করে দিলেন। এবং বাইরে বার করা মানে এমন নয় যে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিলেন, যেখানে সকালের বা বিকেলে রোদ আসে সেখানে রেখে দিলেন, শিশিরও পেলো, মাঝে মাঝে বৃষ্টির জলও পেলো, এইভাবে কিন্তু গাছ ভালো থাকে। এই জেড প্ল্যান্টগুলো আমি বনসাই শেপ দেওয়ার চেষ্টা করছি। এটা যেমন ময়ূরের মতো শেপ আনার চেষ্টা করছি, জানি না কতটা সফল হব। এই জেড প্ল্যান্টের পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং প্রপোগেশন নিয়ে আমার একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এই গাছেরও প্রপোগেশন খুব সহজেই হয়ে থাকে। এই দেখুন, গত ভিডিওয় আমি এই চারাগুলো বসিয়েছিলাম। চলুন দেখি এরা এখন কোন পর্যায়ে আছে, তুলে দেখাচ্ছি এরা কেমন শিকড় ছড়িয়েছে বা কি হয়েছে। 3 সপ্তাহ আগে কিন্তু আমি এটা বসিয়েছিলাম। এই দেখুন সুন্দর শিকড় ছড়িয়েছে। এইভাবে আপনি গাছ কেনার পরে সেই গাছকে কিন্তু প্রপোগেশন করে করে বছরের পর বছর আপনার স্টক ভাণ্ডার সঞ্চয় রাখতে পারেন। আমার এই কর্ডিলাইন ফ্রুটিকোসা গাছটিকে বছরখানেক আগে আমার এক প্রতিবেশী গিফট করেছিল। এখন দেখুন এখান থেকেও দুটি চারা বেরিয়েছে। এখান থেকে আপনি কিন্তু নতুন চারা গাছ তৈরি করে নিতে পারেন। মাটিটা হালকা সরিয়ে নিন, তারপরে হালকা প্রেস করে শিকড় সহ গাছটিকে বার করে নিন। এক্ষেত্রেও কিন্তু আপনার একটা নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। এরপরে এই গাছটিকে ফ্রেশ মাটিতে বসিয়ে দিন। কোনো প্রকার কম্পোস্ট সার দেবেন না এই মুহূর্তে, কারণ ফাঙ্গাস ধরতে পারে। এরপরে ফ্রেশ মাটিতে বসিয়ে দিয়ে অ্যান্টিফাঙ্গাসগুলো জল দিয়ে মাসখানেকের মতো একে একটু ছায়ার মধ্যে সরিয়ে রেখে দিন। এই ক্ষেত্রে এরপরে একে যখন রিপোর্ট করবেন সেই সময় আপনার প্রয়োজনীয় সার মাটি দিয়ে একে রিপোর্ট করে সাজিয়ে রেখে দিন। টেবিল বা শেলফ সাজিয়ে রাখার জন্য ছোট প্রজাতির কিছু ইন্ডোর প্ল্যান্টস নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। ইনডোর গাছ পরিচর্যার আরেকটি দিক হলো গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এইসব গাছের কিছু পাতা শুকিয়ে যায়, কিছু ডালপালাও শুকিয়ে যায়, কারণ সময়ের সাপেক্ষে এগুলো হয়েই থাকে। সেক্ষেত্রে সেই শুকনো পাতাগুলি, ডালগুলিকে আপনি ছেঁটে বাদ দিয়ে দিন। আগাছা জন্ম নেয়, আগাছাগুলোকেও তুলে বাদ দিয়ে দিন। গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে রাখুন, কোনো প্রকার ফাঙ্গাস ধরবে না। দেখুন, শুধু ইনডোর সাজানো নয়, আমাদের লক্ষ্য হওয়া উচিত এই পৃথিবীকে সবুজায়ন। চলুন গাছ লাগাই, আমাদের পৃথিবীকে আমরা সবুজ বানাই। গাছের মধ্য দিয়ে জীবন সঞ্চার হোক আমাদের প্রত্যেকের মধ্যে। ভালো থাকবেন।